গ্রাহকবৃন্দ, আজকে ভিডিও হচ্ছে আমাদের এসআই 1200 ওয়াট মোটর নিয়ে। আমাদের এসআই 1200 48 ভোল্ট 1200 ওয়াট। আমাদের ব্র্যান্ড হচ্ছে এটা এসআই এর লোগো আছে। এখন আমি আমাদের মোটরটা আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে আমাদের এসআই ব্র্যান্ডের 1200 ওয়াট মোটর। মোটরটা দেখেন একটু। আমাদের এসআই 1200 মোটরটা হচ্ছে গ্রে কালার। এখানে লেখা আছে খোদাই করে এসআই মোটর 48 ভোল্ট 1200 ওয়াট। তারপরে মোটর আমাদের এখানেও লেখা আছে নিউ ম্যাগনেটের মোটর আমাদের এটা 48 ভোল্ট 1200 ওয়াট। দেখেন মোটরটা, কালারটা হচ্ছে গ্রে কালার। আমাদের এটা কেবলটা হচ্ছে কালো এবং হেভি, কটগুলো অনেক হেভি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং এন্ড অটো, হাজী হামিদা মার্কেট, মদন পাল লেন, নবাবপুর, ঢাকা। আমাদের সাথে ইউটিউব এবং ফেসবুকে সবসময় কানেক্টেড থাকবেন। সব আপডেট আমাদের ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে পাবেন।